প্রথমেই যার অফুরন্ত প্রেমের পরশ পাওয়ার ইচ্ছায় আমরা এখানে সমবেত হয়েছি, সেই পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই তাঁরই লীলা সঙ্গিনী শ্রী শ্রী বড়মার রাঙা রাতুল চরণ কমলে, প্রণাম জানাই শ্রী শ্রী বরদার রাঙা রাতুল চরণ কমলে এবং প্রণাম জানাই আচার্য দেবের রাঙা রাতুল চরণ কমলে। এখানে উপস্থিত শ্রদ্ধাভাজন ঋত্বিক কর্মীবৃন্দ, যাজক কর্মীবৃন্দ, ঠাকুরের অন্যান্য কর্মীবৃন্দ এবং দাদামা ভাই বোন, প্রতি প্রত্যেককে আমার যথাযোগ্য স্থানে যথাযোগ্য সম্মান, প্রীতি এবং জয়গুরু জানাই। ঠাকুরের একটা কথা দিয়েই শুরু করি। আজকে এই ধর্মসভা, ধর্ম ভগবান, এই সম্পর্কে আমাদের বহু প্রশ্ন, বহু জিজ্ঞাসা। ঠাকুর তার একটা বাণীতে বললেন, যা মানুষের চরিত্রে ও কর্মে একটা উৎসমুখী উদ্বর্ধনী সম্বেগ এনে দেয়, যাতে সুপ্ত জীবন জেগে ওঠে, তাই মানুষের পরম ধর্ম। তাহলে আমাদের ভিতরে যে ঈশ্বর বা ভগবান সুপ্ত অবস্থায় আছেন, তাকে জাগরিত করাই ধর্ম। আমি মনে করি আমরা আজ পর্যন্ত যা ছিলাম তার থেকে আরেকটু উন্নততর জীবন, আরেকটু আনন্দমুখর জীবন, আরেকটু সুস্থ সুন্দর সর্বাঙ্গীন জীবনযাপন যদি করতে পারি, যা করলে তা করতে পারি, তা যদি আমি পরিপালন করতে পারি, এইখানে এই অনুষ্ঠানে এসে অঙ্গীকার করতে পারি, তাহলে আমাক আমার এই অনুষ্ঠানে এই শ্রী শ্রী ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্মবার্ষিকী উপলক্ষে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান সার্থক হয়ে উঠবে। এই অনুষ্ঠানের যে আনন্দ, সেই আনন্দ ধারাকে আমি বহন করে নিয়ে যেতে পারবো যদি আমি তা আজ অঙ্গীকার করে আমার জীবনে প্রতিপালন করি। সৌমেন্দা বলছিলেন আজকে একটা বিশেষ দিন, বিশ্ববরেণ্য স্বামীজি স্বামী বিবেকানন্দের আজকে পুণ্য জন্মদিবস। আমরা স্বামী বিবেকানন্দের সেই মহান বাণী ছোটবেলা থেকে শুনছি, বহু বাণী আছে, কিন্তু সেই মহান বাণী প্রত্যেকের কানে কানে এখনো বাজে। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। প্রত্যেকটি জীব সত্তার মধ্যে তিনি যে জড়িয়ে আছেন, তাকে যদি ভালোবাসতে পারি তাহলে ঈশ্বরের পূজা হয়। তাই তিনি আমার সামনে সবার মধ্যেই আছেন। শ্রী শ্রী ঠাকুরকে একবার প্রশ্ন করা হয়েছিল, একজন ভক্তদাদা প্রশ্ন করেছিলেন যে ঠাকুরকে যখন আমরা প্রণাম করি, ঠাকুর হাত জোড়ো করে তিনি আবার যেন কাকে প্রণাম করে ফিরিয়ে দেন সেই প্রণাম। সেটা বরদা থেকে শুরু করে বর্তমান আচার্যদেবের মধ্যেও সে একই আমরা দেখি। যখন আমরা প্রণাম করে তিনি আবার হাত জোড়ো করেন। তখন ঠাকুরকে বলা হয়েছিল আপনি কাকে হাত জোড়ো করেন? তখন ঠাকুর বলেছিলেন, আমি তো সবার মধ্যে পরম পিতাকে দেখতে পাই। আমাদের মতো এই সামান্যতম, আমাদের মতো এই অধমের মধ্যেও তিনি পরম পিতাকে দেখতে পান। কত বড়! আমাদের মধ্যে তিনি আমার ইহলোক পরলোক, আমি আগে কি ছিলাম, এখন কি আছি, পরে কি হব, তিনি সব কিছুই দেখতে পাচ্ছেন। তাই তিনি সেই পরম পিতাকে যে সর্বত্র দেখতে পাচ্ছেন, আমাদের সেই বোধটা আসে না। তাই আমরা জেনেছি যে তিনি আমার মধ্যেই আছেন। আর যে কথা বলছিলাম, আমি যখন দীক্ষা নেওয়ার আগে স্বামী বিবেকানন্দের মহামণ্ডল একটা সংস্থা আছে, তার একটা বার্ষিক ক্যাম্প হয়, তার একটা মূল কথা ছিল, মূল যে বিষয়বস্তু ছিল যে একটা মানুষ সর্বাঙ্গীন উন্নতিতে থাকতে পারে, আনন্দে থাকতে পারে যদি তার থ্রি এইচ এর বিকাশ হয়। থ্রি এইচ বলতে কি না, একটা এইচ হচ্ছে হেড, মাথা। তার মাথাটা যদি উন্নত হয়, অর্থাৎ তার বুদ্ধির যদি বিকাশ হয়। আর একটা এইচ হচ্ছে হ্যান্ড, অর্থাৎ হাত, তার হাত যদি মজবুত হয়, অর্থাৎ সে যদি বলবান হয়, সে যদি শক্তিশালী হয়, সে যদি সাহসী হয়। আরেকটা এইচ হচ্ছে হার্ট, হৃদয়, অর্থাৎ তার হৃদয় এমন হবে যাতে মানুষের হিতে কাজ লাগবে। শ্রী শ্রী ঠাকুর যে কথা বলছিলেন, যদি তুমি এমন শক্তি লাভ করে থাকো চন্দ্র সূর্যকেও কক্ষচ্যুত করতে পারো, কিন্তু যদি তোমার হৃদয়ে প্রেম না থাকে তোমার কিছুই হয়নি। এই হলো হৃদয়ের বিকাশ। তো স্বামীজির সেই যে স্বপ্ন, সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবীর প্রত্যেকটি মানুষের মধ্যে সেই ঈশ্বরত্বকে জাগানোর যে স্বপ্ন তিনি দেখেছিলেন, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত হয়ে সেই থ্রি এইচ এর যে বিকাশ, তা পূর্ণরূপে সর্বাঙ্গীন রূপে সফলতা লাভ করতে পারে। কারণ আমরা দীক্ষা নেওয়ার পর থেকেই জেনেছি, আমরা সবাই জানি সেই একই কথা, যে কি কি করলে আমাদের সেই হৃদয়ের বিকাশ হয়, কি কি করলে আমাদের শরীর সুস্থ থাকে, আর কি কি করলে আমাদের বুদ্ধির বিকাশ হয়। আমরা জানি, যারা দীক্ষা নিয়েছি আমরা সবাই এটা জানি, কিন্তু যখনই করতে চাই তখনই ঠেকা লাগে, আমরা নিজের মতো করে করি। কিন্তু আজ থেকে এই অঙ্গীকার করব, অতি প্রত্যুষে উঠে ঠাকুরের নাম ধ্যান প্রার্থনা, প্রার্থনার পরে গুরুজনদের প্রণাম, ঠাকুরের বই পুস্তক পাঠ, থানকুনি পাতা খাওয়া থেকে শুরু করে সারাদিন যখন যে কাজেই থাকি না কেন সর্বদাই তাকে মাখিয়ে নিয়ে চলা, এই যাতে আমাদের শপথ হয়। এই যাতে শ্রী শ্রী আচার্যদেব এসেছিলেন জলেশ্বরে, তিনি একটা কথা বলছিলেন যে আমরা আজকের যে শিশু, সে ভবিষ্যতে তার মধ্যে যে ঠাকুরত্ব জাগানো আমরা প্রথমেই ভুল করে দিই। কি ভুল করি? যখন সেই বাচ্চাটা আধো আধো কথায়, যখন সে কথা বলতে শেখে, তখনই যখন বাচ্চাটা মাটিতে পড়ে যায়, তখন তার মা ঠাকুমারা কি করে না, সেই মাটিতে আঘাত করে। কেন না ওই মাটিকেই মারে, যে ওই মাটির দোষেই ছেলেটি পড়েছে। তাহলে ছেলেটা হাঁটতে শেখেনি, সে নিজে পড়েছে, কিন্তু আমরা মাটিকে দোষ দিই। তাহলে ছোটবেলা থেকে তার মধ্যে সেই বীজ ঢুকিয়ে দিলাম যে অপরকে দোষারোপ করা। তো বহু কথা তিনি বলছিলেন। তিনি একটা কথা বলছিলেন যে আমরা যারা সারাদিনে কাজে ব্যস্ত থাকি, এই কর্মমুখর জীবনে আমরা একটা কথা কি ঠাকুরকে বলতে পারি না? সকালে ঘুম থেকে উঠে যখন আমি কাজে যাব, যে যে কাজে যাই না কেন, আমি তো এটাই বলতে পারি যে ঠাকুর আমি এই কাজে যাচ্ছি, ঠাকুর আমি চান করতে যাচ্ছি, ঠাকুর আমি খেতে যাচ্ছি, ঠাকুর আমি এই মাঠে যাচ্ছি, ঠাকুর আমি এই ব্যবসার কাজে যাচ্ছি, যে যে কাজ করি এই কথাটাই তো আমি ঠাকুরকে জানাতে পারি। তাহলেই এই যে সারাদিন যখনই আমি ঠাকুর ঠাকুর করব, তখনই আমি যখন যে কাজ করতে যাব তখন ঠাকুর আমার ভিতরে জেগে উঠবেন। এই যে যে কথা বলছিলাম, শ্রী শ্রী ঠাকুর বলছেন সুপ্ত জীবন জেগে ওঠে। আর শ্রী শ্রী ঠাকুর বললেন না যে শ্রী বিগ্রহের মন্দির ভেবে যত্ন করিস শরীরটাকে, কারণ এই শরীর দ্বারাই আমরা সমস্ত কিছু করি। আমরা যে আজকে এখানে এসেছি, আমাদের শরীর সুস্থ আছে বলে আমরা আসতে পেরেছি, না হলে আসতে পারতাম না। তো ঠাকুরের বহু কথা আছে, বহু বাণী আছে, এই দশ মিনিট সময়ের মধ্যে তাকে প্রকাশ করা, তিনি তো অনন্ত অসীম, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মধ্যে তোমার প্রকাশ তাই এত মধুর। তাই আমার ভিতরে সেই অসীমকে প্রকাশ ঘটাতে হবে। ঠাকুরের একটা বাণী আছে অসীম যখন সসীম হয়ে সীমাতে লয় স্থান, বৃত্তিভেদী টান হলে তাই দেখবি ভগবান। আমাদের যেই বৃত্তি প্রবৃত্তি আছে তাকে যদি আমি কাটিয়ে উঠতে পারি তাহলেই ভগবানকে দেখতে পাবো। ঠাকুর তার বাণীতে বললেন, তোর প্রবৃত্তিরূপ ছয়টি ঘোড়া ছুটবে খেয়ালে, সামলানো তোর হবে রে দায় লাগাম না দিলে, দীক্ষা রজ্জু দিয়ে ঘোড়ার লাগাম কষে বাঁধ, সংসার নয় রে অসার, নয় রে মিছে, নয় রে মায়ার ফাঁদ। তাই আমরা আসুন আমাদের জীবনকে আনন্দে ভরিয়ে তরি। তিনি তো আনন্দময় পুরুষ, তিনি প্রেমের মূর্ত প্রতীক। সেই প্রেমের যে ধারা, যে আনন্দ ধারা বহিছে ভুবনে, সেই আনন্দ ধারায় আমরা অবগাহন করে, সেই আনন্দ ধারায় স্নাত হয়ে আমরা নিজে প্রেমের অধিকারী হয়ে এই প্রেম সারা বিশ্বে ছড়িয়ে দিই। এই বলে আজকে প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে বলা শেষ করছি। জয় গুরু।
জয় গুরু।